সেশন সম্পন্ন হওয়ার কারণে আলহামদুলিল্লাহ সে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে আমি আমার অনুভূতি অনুযায়ী বুঝতে পারি, মুসলিম সংগঠনটি দীর্ঘ সময় ধরে যারা হাতে করে নেতৃত্ব দিয়েছেন, তাদের হাতে যে মানুষগুলা তৈরি হয়েছে, সেই মানুষগুলার মধ্যে আমার চাইতে অনেক যোগ্যতা সম্পন্ন, দক্ষ এবং অভিজ্ঞ সহকর্মী রয়েছে। তারপরে আমি জানি না আল্লাহর ইচ্ছা সম্মানিত সদস্যবৃন্দ কেন আমাকে তাদের এই আমানতের ভার দিয়েছেন, আল্লাহ তাআলা ভালো জানেন। আমি নিজেকে এই দায়িত্বের জন্য মোটেই যোগ্য মনে করি না। এটি যদি আমার আল্লাহ তাআলার ফয়সালা হয়ে থাকে, তাহলে বিশেষভাবে আমার সহকর্মীদের কাছে আমার অনুরোধ, আমি আপনাদের একজন ভাই, আমি আপনাদের মতোই একজন। অতীতের দিনগুলোতে আমি একাই সংগঠন পরিচালনা করি নাই, আমরা সম্মিলিতভাবে এই সংগঠন পরিচালনা করার চেষ্টা করেছি। এই সংগঠন পরিচালনার মাধ্যমে ভালো যদি কিছু অর্জন হয়ে থাকে, সেটি আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি এবং আমাদের সহকর্মীদেরই অবদানের কারণে। কিন্তু ভুল ত্রুটি যা হয়েছে, আল্লাহর দরবারে যদি আমাদের কোনো কার্যক্রম পদক্ষেপ অপছন্দ হয়ে থাকে, তাহলে মূলত তার দায়িত্বটুকু আমার। আমি এই জন্য বিগলিত চিত্তে আল্লাহ তাআলার দরবারে সকল ভুল ত্রুটি, নাফরমানি, গুনাহ খাতার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে মহান রবের দরবারে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ তাআলা আমাকে এবং আমার সহকর্মীদেরকে ক্ষমা করুন। যদি কোনো সীমা লঙ্ঘন করে থাকে, যদি মহান আল্লাহ তাআলাকে ভুলে থাকে, আল্লাহ তাআলা যেন ক্ষমা। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। হে আল্লাহ, অতীতে যেগুলো গুনার গাড়ে তুমি যে ভার চাপিয়েছ, আমার মতো দুর্বলের গাড়ি পাচ্ছ, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। ওগো প্রভু, যে ভার বইতে পারবো না এ ভার আমাকে দিও না। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমার কোনো ভুলের কারণে আমাকে ঘৃণা করবেন না। আরো বেশি দরদ দিয়ে আমার কাছে আপনারা পৌঁছে যাবেন। আমাকে সমালোচনা করে আপনারা সংশোধন করে দিবেন, সোজা করে দেবেন। আপনাদের এই এই সমালোচনা আমি যাতে খোলা দিল দিয়ে কবুল করতে পারি, আল্লাহ তাআলা আমাকে সেই তাল দান করুন। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি। অতি শর্ট দাওয়াতে আপনারা সকলে আমাদের দাওয়াতে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছে। আপনারা নিজ নিজ